Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, এখন হচ্ছে বিকেল এই পৌনে পৌনে পাঁচটা হবে, না পৌনে পাঁচটা না, এই সাড়ে চারটে হবে, সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটে হবে। আমি একদম তৈরি, দেখো তোমরা ভাবছো রং দিয়ে একদম তৈরি, হ্যাঁ একটুখানি দেখাই, দাঁড়াও আমার ড্রেসটা, এই দেখো দেখতে পাচ্ছ, দাঁড়াও আর একটু বড় করি, এবার দেখতে পাচ্ছ, এই দেখো আমার হেয়ার স্টাইল, দাঁড়াও এখান থেকে দেখ, এই মেল ক্লিপটাই মাথায় দিলাম, দেখো চুল এখন কেটে ছোট করে ফেলেছি না, এই তৈরি হয়ে গেছি। এটাই পরেছি একদম সিম্পল সাজ, একটা ইনভিটেশন আছে সেখানেই যাব, অনেক দূর। এই হাতে এইটা পরেছি, টাই চেন, এটা কানপাশা। তোমার দাদাভাই তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর শেয়ার করবো কেমন। একদম সিম্পল সেজেছি, তাও দোনো মনো করে শাড়িটা বের করলাম। দুপুরে প্রচুর বৃষ্টি হয়েছে, তা তোমার দাদাভাই আবার ইয়ে দেখলো, ওই ওয়েদার টেলিকাস্টার দেখলো, দেখে বলছে বৃষ্টি আর হবে না, তোমার যেটা পরার পরো। তাহলে রাস্তায় তো জল থাকবে বলো, তাও আমি এটা নিলাম, এইটা পরলাম। এই শাড়িটা, শাড়িটা দুধ হালতা কালার, কিন্তু ইয়েটা আবার ব্লাউজটা আবার রানী রঙের, ঠিক আছে। এই যে হাতে এই আইসিটা, তোমার দাদাভাই আসুক, তৈরি হোক, তারপরে তোমার সঙ্গে শেয়ার করছি কেমন।
ভয় লাগছে, ঠিক আছে, সাদা সাদা হয়ে যাচ্ছে।
গাড়িতে উঠে পড়েছি, এই যে আমার দেওর, যাত্রা শুরু, দুর্গা দুর্গা।
বর্ডার তো আমার তো কালারটা ম্যাচিং হয়ে গেছে, কালারের থিমটা।
হুম, আমি তো বললাম তো তাই তোমার দাদাকে, তুমি আর ভাই এক ড্রেস পরেছো, দুই ভাই সামনে একদম কালার সেম অনেকটাই।
হ্যাঁ, এক হ্যাঁ, এক ড্রেস পরিনি কাল। হ্যাঁ,
একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, সেই মিষ্টিটা একটু খেলাম তিনজনে মিলে।
বাট এই রাস্তার উপরেই আগে এককালে যখন স্কুল ছিল তখন।
দুই ভাই সামনে বসেছে আর আমি পেছনে গল্প করতে করতে সব চলছি। চারিদিকে তো আলো, কলকাতার শহর মানেই তো রাতেরটা খুব, রাতটা খুবই সুন্দর হয়। তা যদি আমি গাড়ির ভেতর থেকে যতটা পারছি আর শেয়ার করছি।
হ্যাঁ, ভালো হয়েছে, কালকে থেকে ভালো।
আকাশটা কি ফাইন লাগছে।
ভেজা তুলোর মতো। তাই নেচার নেচার, এই বিউটির কাছে কোনো বিউটি নেই।
হ্যাঁ, একদম।
কতদিন পর বেরোলাম না ভাই একসঙ্গে সবাই।
হ্যাঁ, সবাই তো নয়,
হ্যাঁ সবাই কোথায়, তুমি এক
ভাইয়ের সাথে
ওই বাইক আছে না ফোর হুইলার আছে?
Four wheeler.
এ বাইরে উনি একজন ভদ্রলোক বসে আছে, দেখুন চেয়ারে চশমা পরে, ওনাকে জিজ্ঞেস।
আচ্ছা, গাড়ি কোথায় রাখা যাবে? Four wheeler
four wheeler ওইখানে আপনার ওই
এই এখানে দাঁড়িয়ে আছে আমাদের লোক, ওরা তো আসেনি এখনো সময়। ওরা
না, আপনার ওই গাড়ির লোককে বলুন যে ওইখানে যেতে, ওই ওই পাশে কোথায় আছে গাড়ি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
ওই যে ওই যে ওখানে, ওই যে দাঁড়ানো দেখুন, ওই যে ওই যে নীল রঙের গাড়িটা, হ্যাঁ ওইদিকে মুখ করে
এইদিকে মুখ করে ওইদিকে তো হবে না, হয়তো এইদিকে যেতে হবে।
একটু গিয়ে বলুন প্লিজ।
স্টার্টারে ছিল ছোট্ট ছোট্ট ডিমের ডেবিল, আর ছিল পনির আর ক্যাপসিকাম দিয়ে সুন্দর একটা, আর সাদা তিল দিয়ে পুরো যে ফ্রাই বলবো না, ওটা ওটা যখন ঢাললো না গামলা করে এনে এই ট্রেটার মধ্যে, তখন বেশ একটু নিচে একটু গ্রেভি গ্রেভি ছিল, একটু লিকুইড লিকুইড, দারুণ খেতে, দারুণ।
এটা ভেজিটেবল, এটা পনির। আচ্ছা,
নতুন খেলাম এটা এখানে, এখনও আসেনি আমার ননদরা। তা আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নিয়ে খাচ্ছি। যে যেটা খায়, ভেজ আছে নন ভেজ আছে, ওই জন্য দুরকমই স্টার্টারের আয়োজন করেছে। কফি ছিল, চা ছিল, আমরা চা কফি কিছু খাইনি। ছোট্টর মধ্যে বেশ সুন্দর। এই যে কর্তামশাই আর দেওর নিচ্ছে,
তো এখনো কেউ আসেনি। রিমকে জিজ্ঞাসা করলাম যে কখন আসবে, বললো যে
এই যে দেওর পাশে বসা। এটা হচ্ছে আমার ননদের দেওর। এবার তিনজনই পাশাপাশি বসা।
জল তুলে নিয়ে
ফাঁকা থাকতে থাকতে এবার একটুখানি তোমাদের মেনুটা শেয়ার করি, কারণ হলটা না বিশাল বড় একটা হল আর ছোট একটা ঘর আছে রেস্ট নেওয়ার জন্য। দেখো এখানে ডায়মন্ড ফ্রাই করেছে আর জাফরানি পোলাও, নারকেল টারকেল দিয়ে পেস্তা কাজু টাজু দিয়ে করেছে, stuff potato, onion fish, mutton কষা, পনির ফ্রাই, ছানার ডালনা, ফুলকপির রোস্ট, চাটনি, আর আছে পাঁপড়, মিষ্টি, আর ওদিকে আইসক্রিমের একটা কাউন্টার আছে, ওটা আর তোলা হয়নি, আমি মুখে বলে দিলাম। ঘরটা বিশাল বড়, এক সাইডে বাচ্চা বসার জায়গা, এই যে বাচ্চার মা। এবার তোমরা দেখতে থাকো।
আসো ভাই, না শোভা আসেনি। ওই যে সোমার বর্দার বউ, এই যে পাপা, সোমা আসেনি দেখো এখন।
আচ্ছা আচ্ছা।
দেখো কাঁদছে ছেলে, এই ছেলে কাঁদছে গো।
বানায় আর তুমিও বানাও।
অত করে
ব্যারাকপুরের অটো আমি কোনোদিন চড়িনি, এবার চড়ে খুব ভালো লাগলো।
চার চাকার অটো।
ও আচ্ছা, গাড়িটাকে বাইরে বের করে রেখে এসছো তো?
যা।
চার চাকার অটো বললো, যাই না বাবা, আপনি কি উল্টো পাল্টা বোঝাচ্ছ।
ঘোরো, এদিকে একটু দাঁড়াও পাশে। এই হ্যাঁ দাঁড়াও, সব যাবে দেখবে এই ব্লগে।
আমাকে দাঁড়াতে হবে? আসছে একটু ছোট করে নাও নাকি? ভিডিও করছো তুমি? ভিডিও করছো?
এটা ভিডিও করছি, পরে আমি স্ট্রিম করে নেবো। হ্যাঁ
হাইটেক ব্যাপার। ওরা ওরা সামনে করতে গেলে একজনকে পিছিয়ে দেয়। এই নয় কি হচ্ছে?
আসলে চা করলাম, কিন্তু চাটা নিয়ে কাউকে যে পাঠাবো লোক পেলাম না।
গলা ভেঙে গেছে কাজ করতে করতে।
সবাই এসছি, আর তারপরে সে ন মাসের পরে কি অবস্থা, লোক লাগিয়ে পুজো করিস না বাবা, দুর্ধর্ষ গরম।
সে তো ঠিক, এতদিন না থাকলে যা হয়। ওখান থেকে আসলে আরো বেশি কষ্ট হয়। ব্যাঙ্গালোরের ওয়েদার তো খুবই ভালো।
ওখান থেকে এসে আরো বেশি কষ্ট হচ্ছে, স্বাভাবিক খুবই কষ্ট হচ্ছে, এই কারণেই আর কি কষ্টটা খুব বেশি।
হ্যাঁ
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ বস।
শোনো দাদা, শোনো দাদা,
এই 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 কি হলো, কি হলো? পেট ভরা আছে?
হ্যাঁ খাইয়ে পাঠিয়েছে। এই দেখো, এই দেখো।
কোথায় আমার রাইসোনা? কোথায় রাইসোনা?
রাই
রাই আসছে বাবার সাথে। বড় মামা কোথায়?
কোথায় দীপ?
আমি মামির সঙ্গে কথা বলে নেবো।
এই দীপ কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
একসাথে
মামির সঙ্গে কথা বলে নেবো।
কি নিয়ে
এই দীপ, এই দীপ শোন,
ওই ছিলাম তো
ড্রাইভারের ড্রাইভারের ফোন নাম্বারটা আছে?
সানডের কথা বলছো?
ওকে বলো না এসে খেয়ে যাবে।
ও সেইটা পঁচিশ কিলোমিটার, তাই জন্য বললাম একটা রুটিনে এসে গেছি না, মানে সকাল চারটে অব্দি জেগে পাঁচটা অব্দি জেগে তারপরে ঘুমোতে যাচ্ছি। মানে আমার উইকেন্ড শুরু হচ্ছে শনিবার দুপুরবেলা থেকে, মানে শুক্রবার মানে তো ইউএসএ তে শুক্রবার মানে আমার তো শনিবার সকাল।
এইটা কি চিনবে?
কোথায় রাইসোনা কই? হুম, কোথায় রাইসোনা? আমি তোমাকে খুঁজছি তো কখন থেকে, কখন থেকে বসে আছি।
এটা কে
প্রথমে বলো, দেখো চেনে কিনা। শুনবে না, শুনবে।
কেমন আছে ভালো?
তোমরা তো চেনোই, পাশেই আমার বড় মামি শাশুড়ি, পরে মামা শ্বশুরে এসেছিলেন। এটা অ্যাকচুয়ালি আমার মামাতো ননদের দেওয়ের ছেলের Rice ceremony অনুষ্ঠান।
আর আর একটা ফ্রাই এনে দেবো।
সকালে আসল অনুষ্ঠান হয়ে গেছে, বিকেলে খাওয়া দাওয়া। তা আমি এখানে খেয়ে নিচ্ছি কথা বলতে বলতে, আমার একটু খেতে টাইম লাগে।
ধরছি তো, ধরেই তো আছি।
তারপরে দুই ভাই মিলে ওই দিকটায় দাঁড়িয়ে খেয়েছে, মানে একদম কাউন্টারটার সামনে, মানে কাউন্টার টেবিলের সামনে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে আমার অসুবিধা হয়, প্লেটগুলো না খুব ভারী তো, এরকম ধরে ধরে আমার খেতে খুব অসুবিধা হয়।
আরে ও কথা বলবে না। তোমাকে ফ্রাই এনে দেবো আর একটা। দাও দাও, এটা ধরো।
কথা বলতে বলতে সময় নিয়ে খেলাম। তোমাদের দাদাভাইও বললো তুমি আগে খেয়ে নাও, কথা বলতে বলতে। ওই যে আমার ননদ, আর এই যে আমাদের রাইসোনা, ছোট্ট রাইসোনা। আর আমার নন্দী জামাইকে দেখিয়েছি কি, দাঁড়াও, এই যে আমার মামা শ্বশুর দেখো রাইসোনাকে উপরে তুলে বসালো।
ফটো ফটো খারাপ হয়ে যাবে আমি আসলে। আমি তুলে নিয়ে যাবো। ওই যে ওই যে বড় বড় মামাকে, বড় মামা। আরে এইগুলোতেই তো ভিউ।
এই তো আমি তো তোমার সঙ্গেই, সবসময় তোমার সঙ্গে।
কোন দিকে তাকাতে কে জানে।
হয়নি, ওকে বল বলেছি জামাইটা যে কি ভালো পেয়েছো, মেয়েও খুব ভালো, জামাইটা যে এত ভালো না, জামাইয়ের কথা আমরা খুব বলি। আমি প্রিয়াঙ্কা, আমরা আমি ব্যাঙ্গালোরে থাকি, ও দুবারে যায়, খুব ভালো, এত ভালো লেগেছে। একেবারে বাচ্চা, এমনিতেও বাচ্চা না, খুব ভালো। আমার মেয়ে দুটো কথা শিখিয়েছে।
ভালো মেয়ে। ওই বিয়ের আসরে তো বাবা বাবা সাথে দুটো কথা হয়েছে, খুব ভালো। হ্যাঁ, নিশ্চয়ই ভালো। শুনেছি শ্বশুর বাড়িটাও, হ্যাঁ শ্বশুর বাড়িও নাকি ভালো পেয়েছে। হ্যাঁ, ও মেয়ে প্রিয়াঙ্কা বলে শ্বশুর বাড়িও খুব ভালো।
মাইমা বসুন না আপনি। হ্যাঁ,
আমার
তুমি এসছো?
কখন থেকে খুঁজছিলাম আপনাকে,
মামা শ্বশুরকে তো তোমরা সবাই চেনোই, বড় মামা শ্বশুর।
হ্যাঁ,
আর ইনি হচ্ছেন আমার ননদের
কখন থেকে খুঁজছি আপনাকে।
কোথায় খুঁজবে? আমি তো এক জায়গায় থাকি, আমি তো কৃষ্ণ নই, আমি তো
ভীষণ মজার মানুষ।
ভালো আছেন?
কৃষ্ণ নই, আমি তো একশো বার ভালো।
মজার মানুষ।
ওর সাথে তো মাঝে মাঝেই দেখা হচ্ছে এখন বিভিন্ন জায়গায়। আপনারা ভালো আছেন তো? মেয়ে জামাই, জামাইয়ের সাথে ব্যাঙ্গালোরে দেখা হলো,
চলছে, আছে। হ্যাঁ গেছিল ব্যাঙ্গালোর, বললো ওই মাইমা বললো, ওই কি হবে মামিমা। হ্যাঁ।
বেশ ভালো ছেলে, কথা কম বলে শোনে বেশি।
উনি ভীষণ মজার মানুষ, যেরকম মজার মানুষ উনি কিন্তু খুব ভালো গান করে ক্লাসিক্যাল সঙ্গীতের ইনি। তারপরে এনার বড় ছেলে মানে আমার নন্দে জামাই খুব ভালো, ও তো গিটারও বাজাতে পারে। ডাকনাম অরিত্র। অরিত্রকে ডাকনাম ভালো নাম দুটোই না গো? অরিত্রটার নাম
অরিত্র ভালো নাম।
অরিত্র ভালো নাম, যাকে আমরা তো অরিত্র বলেই জানি।
হ্যাঁ, ডাক নাম।
খুবই ভালো, অমায়িক, খুব ভালো, মানে খুব ফ্রেন্ডলি পরিবার একটা।
তা উনি কথা বলছেন, পাশ থেকে একটা রিংটোন আসলো মোবাইলের, যার জন্য আমি এই জায়গাটা মিউট করে দিতে বাধ্য হলাম। কিন্তু খুব ভালো একটা টপিক নিয়ে আলোচনা করা হচ্ছিলো, ভেবেছিলাম দেবো কিন্তু দিতে পারলাম না। রিংটোনটা একটা গানের রিংটোন, যার জন্য বেশ কিছুক্ষণ কথা বলা হলো। খুব অমায়িক মানুষ, মানে সব এজের মানুষই ওনার সঙ্গে কথা বলে শান্তি পাবে।
এই জুতোটা কি এনেছো?
এই জুতোটা কেনা হয়েছিল, ওর দাদু তো ওকে জুতো পরিয়েছে। এই পায়ে, এই পায়ে, মামা মামা আস্তে ছুঁড়ে মারিস না। আমি কি শিখিয়েছি মাটিতে পা রেখে পড়তে?
আহা,
পানটা বেরিয়ে যাচ্ছে। সেম সেম।
ও শোনা শোনা, এইবার হুম,
বেশি বেশি ভালো হওয়া বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার।
পাটা রাখো, রেখে পড়ো। হ্যাঁ
তাহলে পানসে হয়ে গেল জীবন, কোনো ডিমান্ড নেই।
এই নাও। বৌদি না মামি, আমারও বৌদি ওরও বৌদি।
এই দেখো আমার নন্দে জামাই, দেখো।
তুমি যে বললে ওকে তুমি বিরিয়ানি খাওয়াবে, ভালো লাগছে?
হ্যাঁ, আর মেমোরি ফুল পুরো, বারবার ইয়ে হয়ে যাচ্ছে।
দেখো এখানে ভালো মতন শেয়ার করছি। দেখো দুই ভাই আর দুই ভাইয়ের বউ আর আমাদের রাইসোনা সামনে দাঁড়ানো। দেখো এখানে পরিষ্কার একদম। আমার নন্দে জামাই হচ্ছে বড় ভাই আর রিম হচ্ছে ছোট। খাওয়া দাওয়া একদম শেষের দিকে, এবার হাতে পান নিয়ে নিলাম। এবার কর্তামশাই গেছে আইসক্রিম আনতে। কর্তামশাই আইসক্রিম খায় নাই, আমার জন্য আনতে গেছে। অনেক গেস্টই চলে গেছে। এই দেখো আইসক্রিম নিয়ে আসছে কর্তামশাই, আমার দেওরও নিয়ে আসছে, পানও এনেছে। দেখো
দুইজনে।
একটু যাই মামির দেখা করে আসি।
তুমি আইসক্রিম খেলে না?
আমি আইসক্রিম খাবো না।
আইসক্রিম ছিল কি?
এই তো আইসক্রিম। এটা কি? এটা আমপান না নাকি কি এটা? আপনাদের তো একই ক্যাটারা, খুব ভালো করে।
ভালো করার জন্য, ভালো বলার জন্য ভালো বলো না।
না না, আপনাদের অ্যাজ ইউজুয়াল, আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠানে
না না ভালো হয়েছে। ফিশ ফ্রাইটা তো দারুণ করে, মাটনটাও ভালো হয়েছে। ওই তো আইসক্রিম, বলে আইসক্রিম না, আইসক্রিম তো।
আইসক্রিম ছাড়া কি?
আরে আইসক্রিম আমি তোমার জিজ্ঞেস করলাম কোথায় পার্কিং, স্টেশনের ওখানে ওখানেই করে
কেন এখানে পার্কিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে হ্যাঁ, গ্যারেজগুলোতে ঢুকিয়ে দেয়।
ও মা, আমাদের দেখো কোথায় দিয়ে আসলো, স্টেশনে দিয়ে আসলো।
না পম্পকে বলেছো?
স্টেশনে দিয়ে আসলো।
কে?
ওই যে মামা বলছেন যে এখানে তো আমাদের পার্কিং এর ব্যবস্থা, আমরা স্টেশনে দিয়েছে। ও গান করে তো, গানের গলা নষ্ট হয়ে যাবে।
তুমি তো বলো ন্যাচারাল দেখ।
হ্যাঁ, দাঁত খোঁচাচ্ছে, এটা ন্যাচারাল, এইরকম ন্যাচারাল। হ্যাঁ, বালিশটা একটু এগিয়ে দাও না, মাস মামি পাচ্ছে না ওরকম ভাবে একটা।
এখানে পাটা তুলে বসো। সোনা বাবা, সোনা বাবা চোখের পাতা দেখেছো?
হুম, এই একটা ধকল দেয় এই দিনে না বাচ্চাদের। এখন কোর্স থেকে নি এটা তো ইয়ে টিয়ে পড়াওনি যে, চন্দন টন্দন দিয়ে সাজাতে পারোনি, খেতেছে আর ঘেমে আরো ইয়ে হয়ে পড়ে।
সোনা বাবা খুব কেঁদেছে। চন্দন দেওয়া হয়েছে তো, চন্দন সকালে দেওয়া হয়েছিল বাবাকে।
এই ছোটর
একটা ছোট রেস্ট রুম ছিল, সেখানেই বাচ্চা ঘুমোচ্ছে। আমার বড় মামি শাশুড়ি আর আমার ননদ, ওদের সঙ্গে একটু দেখা করে আসতে গেলাম। আর বললাম যে সকালের যদি কিছু ফটো থাকে আমাকে পাঠিয়ে দিতে। বললো যে বৌদি সব তো ক্যামেরাম্যানের কাছে, আমরা কেউ তুলতে পারিনি, এদিকে কাজে ব্যস্ত ছিলাম। তারপর একটু মানে কিছুক্ষণ একটুখানি ফটো টটো তুললাম, কথা টথা বললাম। ননদ দিয়েছে একটা ব্রেসলেট, অনেক বড় হয়েছে, তাই বলছে যে পরাতে পারিনি গো বৌদি, অনেকটা উঁচুতে উঠে গেছে, অনুষ্ঠান বাড়ি যদি হাত থেকে পড়ে টরে পড়ে টরে যায়, আমি স্বাভাবিক। বাচ্চার অনুষ্ঠানে বাচ্চাকেই তো সবাই কোলে টোলে নিতে চায় না, ওই ভারী ভারী কাপড়, জরির কাপড় বাচ্চাকে কোলে, বাচ্চার খুব কষ্ট হয়, বাচ্চাটা খুব কাঁদছিল।
কে? এটা ভাই, এটা ভাই।
এই দেখো রাইসে না
উলি বাবলে উলি বাবলে, ও রাই দিদি, রাই দিদি হয়ে গেল।
এমা এমা এমা। হ্যাঁ
ও মা, ভাইকে আদর করছে, বড় দিদি,
আবার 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 ভাইকে কি সুন্দর কোলে নেয়।
বড় দিদি বলে কথা। এই তো ওই মানুষ করবে ভাইকে,
হ্যাঁ না, ফিডিং বটলটা মুখে ধরলেও ধরে থাকে।
তাই?
আবার বলে দাঁড়াও ভাইকে খাওয়াচ্ছি আসছি।
ওরে বাবার কত দায়িত্ব। তাহলে তোমাকে কে খাওয়ায় সোনা?
খুব ভালোবাসে। ওকে কে খাওয়ায় সেটা পরের কথা, ও তো ভাইকে খাওয়ায়।
I want to touch your
আচ্ছা এই যে তুমি লিপস্টিক পরেছো, সবাইকে দেখিয়েছো, বলো মামি আমি লিপস্টিক পরেছি। এই মা মামা,
ধরো না শোনা, এঠো এঠো।
ও বাবা বাবা ভাইকে খাওয়াবে। তুই কি হিল পরেছিস? এইটা এইটা এটার উপর বসিস না, বেনারসিটা দাগ
সবাই ওকে ভেবে ওকে ভাবছে, সোমাকে ভাবছে। আরে দুজনের হাইটও তো এক, অনেকটা দেখতেও তো এক।
দুটোই পার্পল, তোমারটাও পার্পল, তাতারটাও পার্পল।
এবার আসি আমি, বুঝেছো? ফোন কর, আসি। হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ মামা টাটা। এই যে রাইসো না, হ্যাঁ হ্যাঁ শোনা, টাটা টাটা
মামা টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ।